মুক্তির জন্য পিতামাতায় মাফ করে না। বলেন, পিতামাতার ভিতরে ভালোবাসা বেশি না নবীর ভিতরে ভালোবাসা বেশি? পিতামাতা সন্তানকে যেই পরিমাণ ভালোবাসে, আমার নবী তার উম্মতকে তার চেয়ে বেশি ভালোবাসেন। নবীজি আবার দৌড়ায় আল্লাহর কাছে যাবেন, বলবেন, ইয়া আল্লাহ, আমি সুপারিশ করলাম, আমার এই উম্মতটা পিতামাতাকে কষ্ট দিয়েছে, আমি সুপারিশ করার পরেও পিতামাতা ক্ষমা করে না। আল্লাহ বলেন, ক্ষমা না করলে আমিও মুক্তি দেব না। ও আলমপুরের যুবক ভাইয়েরা, ও আমার হবিগঞ্জের যুবক ভাইয়েরা, আজকে তোমরা যদি ওয়াজ শুনতে আসো, নিজের সংশোধনের জন্য যদি আসো, হাত তুলে ওয়াদা করো, আমরা জীবনেও পিতামাতাকে কষ্ট দেব না। বলো, বলে ইনশাআল্লাহ আমরা পিতামাতার সাথে বেয়াদবি করব না, পিতামাতাকে কষ্ট দেব না, পিতামাতাকে ধমক দিয়ে কথা বলবো না। বলো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বলবেন, কি করতে চান? নবী বলেন, আল্লাহ, মা বাপে তো আর সন্তানের দুরবস্থা চোখে দেখে না, আপনি অনুমতি দেন, মা বাপরে যদি জাহান্নামের সামনে নিয়ে হাজির করি, আর এরা যদি নিজের চোখে দেখে সন্তানের দুরবস্থা, তখন হয়তো দিলটা নরম হবে, মাফ করে দেবে। আল্লাহ বলবেন, অনুমতি দিলাম। নবীজি আবার দৌড়াইয়া যাবেন, বলেন, ও মিয়ারা, তোমরা সন্তান তো দেখবাই তো কোন অবস্থায় আছে, আসো আমার সাথে, জাহান্নামে দেখবা তোমাদের সন্তানদের কি অবস্থা। নবীজি পিতামাতাকে সঙ্গে করে নিয়ে আসবেন, আইসা বলেন, ওই যে দেখো তোমাদের সন্তান দেখা যায়, জাহান্নামের কালো আগুনে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে, ফেরেশতাদের আঘাত, হাতুড়ির বাড়ি, জাহান্নামের আগুনের উত্তপ্ত তাপে তার মাথার মগজগুলো ভাতের মতো বলকা উঠতেছে। এই দুরবস্থা দেখে সর্বপ্রথম মা চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান, যে সন্তানকে 10 মাস 10 দিন পেটে ধারণ করলাম, যে সন্তানকে মৃত্যু যন্ত্রণা সহ্য করে জন্ম দিলাম, ইয়া রাসূলুল্লাহ, যা কষ্ট দিছে দিছে, আমরা তো জান্নাত পাইয়াই গেলাম, সন্তানের এই কষ্ট আমি মা হয়ে সহ্য করতে পারছি না, ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করে দিলাম। কিন্তু বাপ বড় শক্ত, বাপে কইবে, বুড়ি ভুলিয়া লিছ, দুনিয়াত থাকতো তোর লাগিয়া মোটরসাইকেল কিনা দাও, বাইসাইকেল কিনা দাও, মোবাইল কিনা দাও, তোমার আবদার রক্ষা করতে করতে সন্তান নষ্ট হইলো, এত কষ্ট দিল, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিল, দেখকেই ভুলে গেছো গা। বাপের দিল গলে না। এখন স্ত্রীও সুপারিশ করে, নবীও সুপারিশ করে, জান্নাত তো পাইছো, মাফ করে দাও। শেষ পর্যন্ত বাবাও মাফ করে দেব। নবীজি নিয়ে যাবেন আল্লাহর কাছে, আল্লাহ, পিতামাতা মাফ করছে। আল্লাহ বলেন, পিতামাতা যেহেতু মাফ করেছে, আপনার সুপারিশ গ্রহণ করলাম, আমিও মাফ করে দিলাম। এখন আল্লাহ নবীকে বলবেন, নবী, আপনি তো আপনার দয়া দেখাইছেন, আপনার যে দয়া, আমি আল্লাহর যে পরিমাণ দয়া, সেই 100% দয়া থেকে সাগর থেকে এক ফুটা পানি উঠাইলে, আচ্ছা, এক ফুটা পানি আর সাগরের পানি পরিমাণে বেশ কম কত?
কোন তুলনা আছে? কোন হিসাব আছে? আল্লাহ বলেন, সাগর থেকে এক ফোঁটা পানি উঠাইলে যেই পরিমাণ, রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, মা তার সন্তানকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে, নবী আপনিও আপনার উম্মতকে ভালোবাসেন। সারা পৃথিবীর সব প্রাণী, সমস্ত মানুষের ভালোবাসাকে একত্র করলে সমুদ্রের তুলনায় এক ফুটার পানি যে পরিমাণ, আমি আল্লাহর দয়ার সাগরের এক ফোঁটা দয়ার পরিমাণ। আমি আমার দয়ার সাগর থেকে এক ফুটা দয়া সারা পৃথিবীর সবাইকে বন্টন করে দিছি। সেখান থেকে আপনি একটা অংশ পাইয়া আপনার যদি উম্মতের জন্য এই পরিমাণ দয়া হতে পারে, আমি আল্লাহ তার বান্দার জন্য কি পরিমাণ দয়া। কাজেই নবী, আপনি আপনার উম্মতের দয়া দেখাইছেন, আমি মাওলা, আমি রহমান কি আমি আমার দয়া দেখাবো না? নবী, আপনি আপনার দয়ার বিকাশ ঘটাইছেন, আমি আল্লাহ কি আমি আল্লাহ হয়ে আমার দয়ার বিকাশ ঘটাবো না? এবার আল্লাহ বলবেন, নবী, আমি এখন এমন কিছু মানুষকে মুক্তি দিব জাহান্নাম থেকে, যাদের ইমানের খবর আমি আল্লাহ ছাড়া কেউ জানেই না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, আল্লাহ কুদরতি ভাবে থাবা দিবেন জাহান্নামে। আল্লাহর এক একটা কুদরতি থাবায় 70,000 জাহান্নামীকে মুক্ত করে আল্লাহ জান্নাতে ঢুকাই দেবে। এখন বুঝেন আল্লাহর দয়া কি পরিমাণ। সেই আল্লাহ আমাদেরকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে যুবক, তোমাকে আল্লাহ মহব্বত করে বলেন, হে ঈমানদারেরা, ও বৃদ্ধ, তোমাকে আল্লাহ ডাক দিয়া বলেন, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা। আমার মা ডাক দিলে আমার দিল গলে যায়, আমার বাবা ডাক দিলে আমার দিল গলে যায়, অথচ আমার বাবা আমাকে সৃষ্টি করে নাই, আমার মাও তো আমার সৃষ্টি করে নাই, আমার মা আমার অক্সিজেন সৃষ্টি করে নাই, আমার পিতামাতা আমার হাত পা তৈরি করে নাই, আমার পিতামাতা আমার রিজিকের ব্যবস্থা করে নাই। আমাকে অস্তিত্ব দিয়েছেন কে? আমার হাত পা দিয়েছেন কে? আমার 24 ঘন্টা অক্সিজেনের ব্যবস্থা করেছেন কে? আমার রিজিকের ব্যবস্থা করেছেন কে? আমার পানির ব্যবস্থা করেছেন কে? সেই আল্লাহ মহব্বত করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, যদি তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, হাসরের ময়দানের আযাব থেকে বাঁচতে চাও, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও, ফেরেশতার চেয়ে দামি মানুষ যদি হতে চাও, দুর্নীতি আর জিনা বদমাশির থেকে যদি বাঁচতে চাও, রব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ও আমার মুসলমান ভাইয়েরা, লম্বা ওয়াজের দরকার পড়ে না, যদি একটা ওয়াজ বাড়িতে নিতে পারেন, আওয়াজ করে জবাব দেন, আমরা কাকে ভয় করব?
আরো জোরে কন। যারা আল্লাহকে ভয় করে, এরা উপরে উপরে যেমন ডাকাতি করে না, তলে তলেও চুরি করে না। যারা আল্লাহকে ভয় করে, উপরে উপরে যেরকম ভালো মানুষ হয়ে থাকে, তলে তলে জিনা বদমাশি করে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে যে বাংলাদেশে চলছে তলে তলে ডাকাতি, তলে তলে জিনা, তলে তলে দুর্নীতি, এর একমাত্র কারণ হলো আজকে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। খোদার কসম করে বলছি, আইন করতে পারবেন, দুর্নীতি বন্ধ করতে পারবেন না। ডিগ্রি অর্জন করতে পারবেন, দুর্নীতি বন্ধ করতে পারবেন না। দুর্নীতি কমিশন তৈরি করতে পারবেন, ব্যাংক চুরি বন্ধ করতে পারবেন না। দুর্নীতির আইন করতে পারবেন, জিনা বদমাশি বন্ধ করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ভেতরে আল্লাহর ভয় সৃষ্টি না হবে। আল্লাহর ভয় কাকে বলে? সূর্যের আলোতেও আল্লাহকে ভয় করবে, রাতের অন্ধকারেও আল্লাহকে ভয় করবে। আমাদের দারুল উলুম দেওবন্দের এক সূর্য সন্তানের ইতিহাস আছে, এক সূর্য সন্তানের ইতিহাস। আল্লাহু আকবার। সুন্দর এক যুবক দেওবন্দ মাদ্রাসায় পড়ে, চেহারা বড় সুন্দর, দৈনিক রাস্তা দিয়া মাদ্রাসায় যায়। পাশে এক বাড়িতে এক যুবতী, এই সুন্দর চেহারার যুবকটাকে দেখতে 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 তার জন্য আশিক হয়ে গেছে। আরে জিতা মানুষ সুন্দর আশিক হইব না? বাংলাদেশে কোরআনে শুনছি দোকানে যত হয় ডল কয়নি এটারে, বুঝে না, প্লাস্টিকের বেটাইন হয় না, জামা পিন্দাইয়া এটারে কয় ডল, ডল না নি কয়? এখানে দোকানদার আছে না, ডল প্লাস্টিকের। এই প্লাস্টিকের বেডি দিককে এক যুবক পাগল হইছে, এইটারে বিয়া করতো। তখন মা বাপে কি দিব প্লাস্টিক বিয়া করবার লাগি? কথা কয় না, রাজি উনি? বাপরে জাতে মাতাল, তাহলে তো ঠিক আছে, পাগল আধা পাগল, এরপরও কয় না আমার বিবি সাহেব সুন্দর লাগবো, বিশ্ব সুন্দরী। এরপরও এক মাথা পাগল, ডলের লাগে পাগল হয়ে গেছে, বিষ খেয়ে মরিয়েছি গা, ডলে বিয়া করতো। এখন এই যুবতী বাড়ির ভিতর থেকে এই যুবক দেখে দৈনিক সুন্দর চেহারা, দেখতে দেখতে ভিতরে ভিতরে আশিক হয়ে গেছে জুলাইখার মতো। এখন সুযোগ তালাশ করে কোন দিন পাইতো, তোরে যদি পাইতাম নি। আরেকদিন বাড়িতে কেউ নাই, হেইনু মনে হয় বাইল বল দিয়ে মা বাপরে পাঠাইছে, বেড়াই যাও না, আমি তো আসি বাড়ি। আছে না নেই এরকম? যারা মোবাইলে সম্পর্ক করে তলে তলে, বুঝে না এখন। যারা মোবাইলে রাত্রে 12টার পরে কানেকশন করে, এটা উপরে উপরে না তলে তলে? আল্লাহ দেখেননি? কথা কয় না। মা বাপ নাই বাড়ি। এই ছেলেটা যখন মাদ্রাসা যাওয়ার টাইম হয়েছে, কাজের ফুরিরে কয় এই মোল্লারে ডাক দে। মৌলভী সাহেব বাড়ির ভিতরে এসে, বেটা তো সরল সোজা, মনে করছে মনে হয় তাবিজ পানি পড়া কোনো দরকার মনে হয়, সরল সোজা বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকা মাত্র দরজা লাগিয়ে দিছে।
কয়, তোমার জন্য আমি দেওয়ানা, আমার ভিতরে কত জ্বালা, এটা এমন এক জ্বালা, এটা ফাইন্নে নিবে না। কথা কয় না, এটা ফাইন্নে নিবে না। গলাত রশি লেগে দুইটা একসাথে মরে, কয় তবুও নিভছে না। আর আমরা বাংলাদেশে কিছু কুলাঙ্গার সাংবাদিক আছে, এটা আরো সুন্দর করে কয়, প্রেমে দেওয়ানা হইয়া একসাথে ফাঁসিতে লটকে পুরা ডিম। কয় কিতা? কয়, তোমার জন্য আমি পাগল, আমার মনের জ্বালা মিটাইতাম। যুবক তো মহা বিপদে পড়ছে, কয়, এটা কেমনে সম্ভব? কয়, তেড়িবেড়ি করবে, এমন একটা চিৎকার দিব, সব মানুষ জমা হইয়া তোমারে দিব। আমাদের বাংলাদেশের সব জায়গায় নিয়ম এটা, কারণ চিৎকার দুই জাত, একটা বেডা গলার চিৎকার আর একটা বেটি গলার চিৎকার। একসাথে দুইজন যদি ডাক দেয় বাঁচাও কইয়া, বেটার ধরে কেউ যাইতো না, হিগাইতে যাইবো, কব হুর পরিয়ে ডাকতাছে। ঢাকা ফার্ম গেট একবার, আমি তখন ছাত্র, রিক্সা একটা মেনহোলো পইরা উল্টে গেছে গিয়া। রিক্সাত অনেক যাত্রী, দুই তিনজন, একজন বয়স্ক পুরুষটায় মেনহোলে পইরা ঠ্যাং ভাঙবার অবস্থা, বেটা দুখ পাইয়া আড়ো মুড়ো চিল্লে গেছে গিয়া। বেটারে ধরবার লেগে কেউ যাও না, বেটি যে আর একটা পড়ছে, সবাইকে আপা ব্যথা পেয়েছে, বেটা ধরা যায়। এখন বেটি যদি চিৎকার করে বাঁচাও, আলমপুরের যুবক সব লাঠি বেন্দা টেটা লয়ে বাইরে দিনে বাইরে যাবে। এখন তো যুবক মহা বিপদে পড়ছে, কয়, আমার কথা শোনো, আমার জ্বালা মেটাও, তোমাকে পুরস্কার দেব, টাকা দেব, আমিও দেখতে হ্যান্ডসাম কম না, আমিও সুন্দরী, তুমিও সুন্দর, লাগাও তলে তলে। যুবকের মাথায় আল্লাহ বুদ্ধি দিয়া দিছে, তার ভিতরেতে আল্লাহর ভয়। বলেন কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? যুবক মনে মনে চিন্তা করে, "হে আল্লাহ, এতদিন পর্যন্ত যৌবনের হেফাজত করলাম, আজকে একটা নারীর দাওয়াতে যদি আমি আমার যৌবনের খেয়ানত করি, জাহান্নামের আগুন থেকে আমাকে কে বাঁচাবে?" যুবক কয়, আচ্ছা, আমি তো আইছি রাস্তা দিয়া, গাইমে গুমে শরীরে দুর্গন্ধ হইছে, বাথরুমটা কোনানো, ফ্রেশ হইয়া আইয়ে, ফ্রেশ, ওই যে ফ্রেশ পানি, ইটা না, ফ্রেশ হইতো। দেখাইছে, বেটি আরো খুশি হইছে, তো ভালো হই, সেন্ট টুন্ট লাগবো নি কা? এই যুবক বাথরুমে গিয়া পুরা শরীরে পায়খানা লাগাইছে। আল্লাহ, কি পরিমাণ আল্লাহর ভয়!